হ্যালো এভরিওয়ান, দেখো আমরা আজকে এসেছি একটা নতুন ক্যাফেতে, নতুন ওপেন হয়েছে ক্যাফে একতারা। তো এখানে এসে একটা দারুণ আমি একটা মেনু দেখলাম, সেটা হচ্ছে ঠাকুর বাড়ির স্টাইলে কাতলা কাটলেট। তো এটা খেয়ে দেখবো আসলেই কতটা ভালো। তো চলো আগে নিয়ে নিই। আর এখানে না সুন্দর বেশ মাটির প্লেটে সাজিয়ে টাজিয়ে দেয়, বেশ ভালো লাগে।
কাতলা কাটলেট, তাও ঠাকুরবাড়ি স্টাইলে।
ঠাকুর বাড়ির স্টাইলে, আমি কোনোদিনও ঠাকুর বাড়ির স্টাইলে কাতলা কাটলেট খাইনি, কিন্তু এটা খেয়ে দেখবো কেমন লাগে। তার আগে একটু ভেঙে দেখি যে পুর কতটা আছে ভেতরে।
কি পার্থক্য!
জিভেতে আমার লোভ লাগছে। আচ্ছা আমি না বুঝতে পারছি না, তুমি কিছু বলতো? আমার মনে হয় কাটলে মানে কাতলা মাছটা পুরো ম্যাশ করা।
স্ম্যাশ করা, হ্যাঁ।
তো একটু
ভাঙার সঙ্গে সঙ্গে দারুণ স্মেল এলো গো।
গরম আছে বেশ, একটুখানি সর্ষে দিয়ে দিই।
একটা দারুণ কাসন্দি, একটা দারুণ গন্ধ এলো।
আরে সর্ষে না, এটা কি যেন কাসুন্দি, সরি সরি।
খেতে ভালো। আচ্ছা, নর্মাল কাটলেট আর এই কাটলেটের মধ্যে পার্থক্য কি?
ওগুলো তো অন্য মাছের হয়, ভেটকি মাছের হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দোকানে এগুলো হয়, এগুলো ভেটকি ফিলে দিয়ে করে।
এটা কাতলা।
এটা কাটলেটে অন্যরকম, মানে বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা করবে।
এটা দারুণ সেন্ট আসছে, অসাধারণ একটা সেন্ট আসছে,
বা মা কালী হেভি লাগছে, তোমাকে ট্রাই করাই। তুমি তো গন্ধটাই শুকছো, খেতে তো পারছো না।
দারুণ সেন্ট আসছে, দারুণ লাগলো।
ঠিক আছে
কাসন্দি ছাড়া একবার ট্রাই করো, আমার সাজেশন।
তাই না? না, এই পুর না যথেষ্টই আছে, কিন্তু এটা পুরো ম্যাশ করা।
হুম হুম, ভালোভাবে আছে।
কাসুন্দি ছাড়া একবার খেয়ে দেখি।
কাসন্দি ছাড়া বেশি ভালো লাগছে কি? কেন আমার মনে হচ্ছিল কাসন্দির ফ্লেভারটা মিক্স হয়ে যাচ্ছিল।
আমার কাছে কাসুন্দি দিয়ে বেশি ভালো লাগছে। গরম তো চোখে জল চলে আসছে। দেখো তোমরা কিন্তু আমার ওখানে অনেকে বলবে দিদি তোমার এগুলো খাওয়া উচিত না, ঠিক সেই জন্য একটা অর্ডার করেছি। মানে আমি একটু টেস্ট করলাম, বাকিটা কিন্তু ওনার পেটেই যাবে। হ্যাঁ,
এরকম ভাবে বলো না, আমি সবটা খাই বলো, একটা একটুখানি।
তো আমার কাসুন্দি দিলে বেশি ভালো লাগে, আমি কাসুন্দি আর একবার খাবো, তারপর তোমার। হ্যাঁ
আচ্ছা, এটা সত্যি অন্যরকম, ঠাকুরবাড়ির স্টাইলে বলেছিল, কিন্তু সত্যি অন্যরকম।
হ্যাঁ ভালো। আমার তো খুব গরম লাগছে।
ক্যাফে একতারা, হালিশহর বলদেঘাটাতে আমরা এখন আছি। এই যে
আমাদের বাড়ির সামনেই হয়েছে, খুব কাছে, কিন্তু আমাদের আসা হয়নি।
ক্যাফে একতারা, তো অ্যাম্বিয়েন্সটাও কিন্তু মারাত্মক, তাই না? অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি খুব সুন্দর,
ও পাগল হয়ে আছে, হেভি খেতে লাগবে।
ভালো লাগছে খেতে সত্যি, আমার সত্যি ভালো লেগেছিল। কিন্তু আমার মনে হচ্ছে আমার কাসুন্দি ছাড়া বেশি ভালো। আমার কাসুন্দি ছাড়া একবার দাও না গো।
না
অত বড় দিচ্ছ, বাবা কি ভালো বউ আমার।
সবটাই তো দিয়ে দেবো এখন। বলো এবার কাসুন্দি দিয়ে বেশি ভালো লাগছে না?
গরম।
গরম না?
অ্যাকচুয়ালি কাসুন্দি ছাড়া খেলে পুরো টেস্টটা বোঝা যায়।
মানে ফিল, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি টেস্টটা কি বোঝা যাচ্ছে, কিন্তু কাসুন্দিটা না দোকানে না, মানে বাড়িতে এখানে মানে এখানে বানানো অন্যরকম কাসুন্দিটা
বেশ ভালো যাচ্ছে কাসুন্দিটার সাথে।
হেভি লাগছে। মানে একদিন শসা দিয়েও কাসুন্দিটা, এই পেঁয়াজ দিয়েও কাসুন্দিটা ভালো লাগছে আমার।
কি রাগ করছ। তো যাই হোক, খেয়ে নাও তুমি ততক্ষণ।
আচ্ছা, আরো অনেক কিছু খাওয়ার আছে, অল্প অল্প করে ট্রাই করবো আমরা। নতুন নতুন ক্যাফে, তাই জন্য এসেছি, তোমাদের সকলে রিভিউ দেবো।